শুক্রবার চার দফা দাবিতে সরব হয়েছে টিওয়াইএফ এবং তারা যে মূল বিষয়গুলি রেখেছে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে তাদের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অসংখ্য অনিয়ম ঘটেছে। অবশ্য শিক্ষক নিয়োগ বোর্ডের চেয়ারম্যানের নিকট ডেপুটেশন তারা এদিন প্রদান করেছেন চার দফা দাবিকে সামনে রেখে এবং যে অনিয়ম ঘটছে তা প্রার্থীদের জন্য অসুবিধার কারণ হচ্ছে। আর এই সুবিধা দূরীকরণের চার দফা দাবি সনদ তারা তুলে দেয়। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে পূর্ববর্তী বছরগুলিতে মতো প্রতি বছর দুবার টেট পরীক্ষা পরিচালনার ব্যবস্থা করতে হবে। 2021 সাল থেকে এসটিজিটি এবং এসটিপিজিটি নিয়োগ বন্ধ রয়েছে, তাই নিয়োগ প্রক্রিয়া পুনরায় শুরু করতে হবে। গোটা বিষয় নিয়ে অবশ্য টিওয়াইএফ এর সদস্যদের পক্ষ থেকে আজ কি জানানো হয়েছে শুনুন।
বোর্ড ত্রিপুরার নিকট আমরা দ্বারস্থ হচ্ছি। চারটি দাবির ভিতরে হচ্ছে আমাদের রাজ্যের যে বিগত দিনে টেট পরীক্ষা প্রায় দুবার করে হতো, কিন্তু আমরা দেখছি বিগত কিছুদিন ধরে আমাদের রাজ্যে এই টেট পরীক্ষা যে দুবার করে নেওয়া সেটা বন্ধ হয়ে গেছে। তার পাশাপাশি আমাদের রাজ্যে আমাদের 2 নম্বর দাবি, খুব গুরুত্বপূর্ণ দাবি, আমাদের রাজ্যের এসটিজিটি এসটিপিজিটি যে পরীক্ষা সেটা 2022-21 সালের পর প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা জানি না কেন এই যে পরীক্ষা বন্ধ হয়ে গেছে। আমরা চাই এই যে চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই এটাকে গুরুত্ব সহকারে দেখে নতুন করে আবার সেই পরীক্ষা চালু করবে। টেট এক্সামিনেশন আমাদের রাজ্যে প্রতি বছর হয়, কিন্তু আমরা দেখেছি গত 27শে এপ্রিল আমাদের রাজ্যের যখন টেট পরীক্ষা হয়, উপজাতি অংশের যে যুবক যুবতীরা পরীক্ষা দিয়েছে, তখন আমরা দেখতে পারলাম একটা প্যানিক ক্রিয়েট হয়েছে কি উপজাতি অংশের যুবক যুবতীদের জন্য যে রোমান স্ক্রিপ্ট দেওয়া উচিত, ওইখানে পরীক্ষার জন্য সুবিধা করে দেওয়া উচিত, ওইখানে এখানে যে কর্তৃপক্ষ থেকে কোনো বন্দোবস্তাপনা করেনি। আমরা চাই রোমান স্ক্রিপ্টের বন্দোবস্ত এবং বাংলা স্ক্রিপ্টের বন্দোবস্ত উভয়ই যেমন থাকে আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। তার পাশাপাশি আমরা টিওয়াইএফ দাবি করছি আমাদের যে টেট পরীক্ষা যে হচ্ছে তার মাধ্যমে যে কাট অফ মার্ক অন্তত 50% কাট অফ মার্ক যেমন রাখে সরকার। আপনারা এসটিদের জন্য আপনারা জানেন আমাদের রাজ্যের যে বেকারত্ব হাল দিনের পর দিন বেড়ে যাচ্ছে। উত্তর পূর্বাঞ্চলে আমাদের রাজ্য 1 নম্বর, প্রায় 5 লক্ষ বেকার যুবক যুবতীরা, মানে শিক্ষিত বেকার যুবক যুবতীরা হ্যান্য হয়ে ঘুরছে। তার ভিতরে প্রায় 50,000 শূন্য পদ আছে। আমরা বিগত দিনে দেখেছি সরকারের তরফ থেকে নানা রকম ভাবে নানা ঘোষণা দেয়, কিন্তু চাকরি নিয়োগের ক্ষেত্রে পুরো উল্টো হচ্ছে আমাদের রাজ্যে। আমরা বর্তমানে হালিমে আমরা দেখেছি কি মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুসারে প্রায় চাকরি হয়েছে প্রায় 19,000 সামথিং চাকরি হয়েছে। তো আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা যারা রয়েছে তারা করবে কি? চাকরির জন্য হ্যান্ড করে চাকরি বন্দোবস্ত করুক সরকার, আমরা চাইছি আমাদের এই সংগঠনের মাধ্যমে থেকে আমরা আবার আওয়াজ তুলছি। এই যে আমরা চারটা দাবি তুলছি, এই চারটা দাবি যদি আগামী দিন সঠিকভাবে এখানকার যে চেয়ারম্যান যদি ঠিকভাবে বাস্তবায়িত না করে, আমরা বৃহত্তর আন্দোলনে নামব। আমাদের পক্ষ থেকে।
অবশ্যই দিন ককবরক বিষয়ে টেট পরীক্ষার জন্য প্রশ্নপত্র বাংলা এবং রোমান উভয় লিপিতেই প্রস্তুত করতে হবে। সঙ্গে প্রতিটি টেট পরীক্ষায় এসটি প্রার্থীদের জন্য কাট অফ নম্বর 50% রাখার ব্যবস্থা করতে হবে। এই দাবিগুলি অতি সত্বর পূরণের আহ্বান জানিয়ে এদিন শিক্ষক নিয়োগ বোর্ডের চেয়ারম্যানের নিকটে ডেপুটেশন প্রদান করল টিওয়াইএফ নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।